সবে নামাজ কত রাখা নিয়ত কিভাবে করতে হয় কি কি আমল আছে সবে কদরের কি সকল গুণা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিল্পের গুলা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসরের ময়দানের সবকিছু হিসাব দিতে হবে কদর বছরের সবচেয়ে শ্রেষ্ঠ রাজ এ রাতের ইবাদত খায় আলফি শাহ হাজার মাসে বাদ যেতে উত্তম এই জন্য এ রাত জেগে আমরা ইবাদত করার চেষ্টা করব কিন্তু এবাদতের নির্দিষ্ট কোনো ফরমেট নির্দিষ্ট কোনো পদ্ধতি কোনো শিখায় দেয়নি যে আপনাকে নামাজ পড়তে হবে এত রাখা প্রথম রাখাতে অমুক সাথে অমুক এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সাথে অমুক সুরা এতবার পড়তে হবে এরকম কোনো ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই কদরের নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাখা দুই রাখা করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে সংখ্যক বার পড়তে পারেন নির্দিষ্ট করে ফরমেট ঠিক করা নেই সবাই কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে একটা দোয়া আল্লাহ আফুমুর আফওয়া ফাফা আনি আল্লাহ ক্ষমা শীত পছন্দ করেন আমাকে ক্ষমা করে এর বাইরে সবার কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোনো নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তেলাওয়াত করবেন দোয়া করবেন জিকির আজকার করবেন তাজবি তেলাওয়াত করবেন বিভিন্ন নেকামল করবেন দিনই বস্তু পড়বেন বিভিন্ন ভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আমার লাইলাতুল কদরে মানুষের ভাগ্য হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে তারা ভাগ্য লিখেছেন আর মাতৃগর্ভে থাকাকালীন সময় আরেকটা লেয়ারে লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইনাंतरক ধরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজমালি ওটারে বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইনাंतरক ধরে বলেছেন ইনসাল্লাহু ফীল আইতিকু মাবারক ইনদাকুন বুজুরি বলেছেন আমি এই কোরআনকে কে করেছি

তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময়ও ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইল এসে হাজির হয়ে গেছে এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলো এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপরে চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো গঠন করার কথা রাখা একই ভাবে

তো দোয়ার মাধ্যমে ওই তাক দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন কর এই জন্য বিশেষ একটা দোয়া করতে হবে তারা তুমি কদর হোক ভাগ্যে ভালো কিছু দান করবে সবে কদর এটা কি সকল গুলা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিক্ষের গুনাহ এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছেন হাসরের ময়দানে সব হিসাব দিতে হবে সবে কদরের সব গুলা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তারা মাফ হবে না আমরা অনেকে মোছে তাও দিয়া বসে আসি যে সব কত সব মাফ করে দিবি তাইলে চুরি দাঁড়ি ডাকাতি ডিলেম্বারি যা কিছু করলাম এক সবাই কত ইবাদত করলেই তো সব মাফ দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মে এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান্নামে নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানাতে থাকি তাহলে আমরা অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে থাকলে আমি কি দেখব অল্প কাজে থাকা লাগে অনন্তকাল আমরা জানলাম তো অটোমেটিক আমাদের গ্রান্টে এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ঈসা আলাইহিস সালাম তিনি শূলে চড়ে যদিও তিনি শূলে চড়েন নাই কোরআনের বর্ণনা অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিয়েছেন এটা কারা করে খ্রিস্টানরা যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিয়েছেন অথবা আল্লাহ আমরা আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ওয়া আল্লাহ আজির ওয়া আজরাফ র কারোর পাপের গোছা আর কেউ ব্যবহার করতে পারবেন এক কোনো অপশন নেই তুমি পাঠ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ঈমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাপ করবেন অন্যদের হক নষ্ট করবেন আর সমগধের আপনারা মাফ করে দিবে জি না সমগধের আপনার ছোটখাটো গোনাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে পাম্বার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চেয়ে দিতে হবে তারপর আল্লাহ তালা মাফ করবে অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে